এক যুবক যে নিজের জীবন নিয়ে সবসময় হতাশ ছিল, তার চারপাশের লোকেরা তাকে নিয়ে অনেক নেতিবাচক কথা বলতো। তুমি কোনোদিন কিছু করতে পারবে না, তুমি ব্যর্থ, তোমার থেকে সবাই ভালো। একদিন এক জ্ঞানী বৃদ্ধ লোক গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন। যুবকটি তার কষ্টের কথা ওই জ্ঞানী লোককে বলল। বৃদ্ধ জ্ঞানী লোক তাকে একটি মৃত গাছ দেখিয়ে বললেন, যাও এই গাছটি কেটে ফেলো, কারণ এটি মরে গেছে এবং কোনো কাজে আসছে না। যুবকটি ভাবলো এটাই তার কষ্ট দূর করার সমাধান। সেই গাছটিকে কাটতে শুরু করলো, কিন্তু প্রথম কোপ মারতেই গাছের ভেতরে জল দেখা গেল। বৃদ্ধ জ্ঞানী লোকটি হেসে বললেন, যা মরা মনে করেছিলে তা আসলে বেঁচে ছিল। তোমারও এমন কিছু ক্ষমতা আছে যা তুমি বা অন্য কেউ এখনো দেখেনি। তুমি যদি নিজের ভেতরের শক্তিকে খুঁজে পাও, তবে লোকে তোমার সমালোচনা বন্ধ করবে। সেদিন থেকে যুবকটি নিজের ভেতরের শক্তি খুঁজে বের করতে শুরু করলো। কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস দিয়ে সে তার জীবন পাল্টে দিল। আর যারা একসময় তার সমালোচনা করত, তারাই এখন তার সাফল্যের প্রশংসা করে।